তো রাধে রাধে, নমস্কার। আপনাদের সামনে আমি বিশ্বজিৎ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha official Purulia. তো আজকে আইছি সেই দর্শনীয় স্থান Mayapur নবদ্বীপ ধামে। প্রোগ্রাম আইছি, একটা বাসে আইছি, দুটো টিম আইছে আমাদের। একটা হচ্ছে পুনরু আদিবাসী গীতামণি সব্বর, আর আমাদেরটা হয়েছে দুলালডি ওস্তাদ মঙ্গলচন্দ্র মাহাতো, দুলালডি পলাশবাবা ছৌ একাডেমি। তো যাই হোক, আজকে পাঁচটার সময় গাড়ি ছাড়িয়ে মোটামুটি হয় একটু কিছুক্ষণ আগেটাই পৌঁছলি Mayapur এ। তো আস্তে আস্তে একটি লোক ঢোকাই দিল, দেখতে পাচ্ছি তো রাধে রাধে হয়ে আছি, আরে বাবলু দা আছে আমার সামনে। তো Mayapur এর পুরা পুরা দৃশ্যটা আপনারা দেখাবো, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। চলো ভিডিওটাকে স্কিপ করো না, ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর নদীয়ায় কীরকমভাবে হরিনামের প্রকাশ ঘটতো শ্রী চৈতন্য, পুরা থিমটা করা আছে এক মুড়ার থেকে, আপনারাকে দেখাচ্ছি। চলো ব্লগটা কন্টিনিউ। দেখতে বন্ধুরা, এটা হচ্ছে Mayapur এর প্রথম দৃশ্যটা, যেটা দেখাবো বললাম আপনার তোমার আগে। এটা হচ্ছে প্রথম দৃশ্যটা। যাই হোক, গাড়ি অসুবিধার জন্য দেখতে পাচ্ছি নদীয়ার প্রকাশ যেভাবে ঘটেছিল, এটা হচ্ছে প্রথম দৃশ্যটা। দেখতে থাকো, চলো কন্টিনিউ দেখতে থাকো ভিডিওটা। এই যে মানুষ বসে আছে না, পুতুল বড় চিনা বড় তাই, কিন্তু এই যে কারো কাজ চলছে, এখনো কমপ্লিট হয় নাই। চলো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
রেডি হতে হবে।
আসো বাবলুদা। এই যে এখানে আমাদের স্বামীজি বাবা রয়েছে মনে হয়। এটা মেন মন্দিরটা দুয়ার বটে, এটা মন্দিরটা দুয়ার, মেন মন্দির এটা। তো এখন ভিতর দিকে ঢুকছি নাই, কেননা চপ্পল পরে আছি আর স্নানও করে নাই, তো ভিতর দিকে আর ঢুকছি নাই, বাইরে থেকে দেখাই দিচ্ছি তোমরা। শ্রী চৈতন্য গৌড়ীয় মন্দির, মানে চৈতন্য ঠাকুরের মন্দির এটা, যেখানে জন্মগ্রহণ করেছিলেন Mayapur নবদ্বীপ ধামে শ্রী চৈতন্য নিমাই পণ্ডিত যাকে বলা হয়, সেইটা এটা মন্দিরটা। তো যাই হোক, চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আচ্ছা বলো তো, আজকের প্রোগ্রামটা মনে হয় র্যালি হবে, র্যালির পরে মনে হয় একটা করে পালা হতে পারে গীতামণি সব্বর এবং মঙ্গল মাহাতো এই Mayapur নবদ্বীপ ধামে। যে বন্ধুরা, শ্রীকৃষ্ণ সেই যে পাহাড় উঠেছিল কোলে আঙ্গুলে তার তাদের বৃন্দাবনকে বাঁচানোর জন্য, সেটার ইয়েটা এখানে কিছুটা দেখানো হয়েছে। এই যে সবাই আমাদের সোনাদের শিল্পীদের ছবি তুলছে। এই যে ওখানে হচ্ছে ভাগ্যধর কালিন্দী শম্ভু, এই যে আমরা এখান থেকে হ্যালো বন্ধুরা, এই যে আমরা পৌঁছে গেলি Mayapur থেকে নাচ করে। নামে গেল আমাদের হিরো, নামে গেল বিকাশ মাহাতো। এবারে গীতামণি সবরের ধ্বংসা বলা মনে হয়। তারপরে এবারে ভিতরে আছে এক লোক চপ্পল পরছে। এদিকে আমাদের রোমানা জানালার ফাঁকে আসছে। চলো। এই যে ক্রিকেট খেলে না ফুটবল খেলে আসছে কে জানে।
চেন্নাই গেছিল, চেন্নাই।
হ্যাঁ, কোথায় ঘুরছি, কোথায় ঘুরছি?
চেন্নাই, কলকাতায় নাম লিখছে ট্রেনে, আর এখন বাসে আলি।
চেন্নাই এলে? ও এই দুই বিহাই নেমে গেছে। এই যে নাই না এগুলা পেঁদে এলে গেছে সেগুলা না খাই দাও।
যাবো।
ও।